কি আনছ? ও বাবা গো, বাজার থেকে সদাই আনছে মাথাত কইরা। দাও,
আরেকটা সাথে দুইটি বাকি।
আরেকটা বাকি আছে।
হ্যাঁ, কি আনবো?
ও দাও। হ্যাঁ
লুডুস নতুন এসেছে।
এসেছে, তুমি আনতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে আসো।
এই মোটা লুডুসটা না,
এটা কি আনছ?
এই যে এটার সাথে লুডুস আছে, এটার সাথে লুডুস আছেও।
কয়টা নুডলস?
এই যে এক দুইটা
ও
গাড়িটা বাকি রয়েছে।
গিফট আছে সাথে। হ্যাঁ গিফট নাই? গিফট আছে তো, এটার মধ্যে লেখা আছে।
ও আমার ব্যথা হয়ে গেল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বাবু দোকান থেকে সদাই পাতি নিয়ে আসছে। ও আজকে রুটি খাবে, সাথে নারিকেলের হালুয়া। তো রুটি বানাতে গেলে আমার কে আর আব্বুর কথা মনে হয়। আমার জামাই আবার আমার হাতের স্পেশাল রুটি ছাড়া সে খায় না। অনেকবার বলা হয়েছে রুটির মেশিন একটা কিনি, না, তার কথা রুটির মেশিনের রুটি আমি খাবো না, তোমার হাতের রুটি আমার ভালো লাগে। জামাইর আবদার বললে কথা, সেটা তো আমার রাখতে হবেই। তো এখনও পর্যন্ত আমি হাতেই বানাই, কষ্ট হয় তারপরে হাতেই বানাই। আর শুধু আমার জামাই না, আমাদের বাড়ির অনেকেই আমার রুটিটা খুব পছন্দ করে, ভালো লাগে বলে।
আসলে কি, আমার সব জিনিস পারফেক্ট হওয়া চাই। আমি কাজ খুব তাড়াহুড়া করে করতে পারি না, আর আমার চোখ যতক্ষণ পর্যন্ত না বলে যে এই জিনিসটা সুন্দর হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটা করতেই থাকি। এই তো আমার এখন রুটির কাই করা হয়ে গেছে, এখন আমি রুটি বানাবো। এখন আমি নারিকেলটা কুড়িয়ে আম্মাকে দিব, আম্মা ক্ষীরা করতে থাক, তারপর আমি রুটি বেলে ওদেরকে নাস্তা দিব।
এই যে এখন আমার নাস্তা বানানো হয়ে গেছে। আম্মার কেয়া এখন মুরগি জবাই করতেছে। আজকে রান্না হবে মুরগি, সাথে পোলাও গাজর দিয়ে আর মূলা শাক, মাছ দিয়ে কচুর ছড়া রান্না করব। তো এইদিকে তো আমি রান্না করছি, আর ওইদিকে আমার মামার মামি আসছে দাওয়াত নিয়ে। আমার মামা তো বোনের বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, তো আমাদেরও দাওয়াত করছে, যেহেতু বাড়ির পাশে আছে সবাই। তো মামার বাড়ির দাওয়াতে যাব, আর সেই দাওয়াতে যে কি কি হয় সবই দেখতে পাবেন ইনশাল্লাহ আগামী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফেজ।